যে জীবন শাহাদাতে উদ্দীপ্ত, সে জীবন বাধা মানে না। যে জীবন শাহাদাতে উদ্দীপ্ত, সে জীবন বাধা মানে না। যে পথে শহীদ মুগ্ধ সাঈদ, যে পথে শহীদ মুগ্ধ সাঈদ, সেই পথ কভু থামে না, সে জীবন বাধা মানে না।
আমি আবু সাইদ, আমি এবং আমার বন্ধুরা আপনাদেরই সন্তান। জীবন দিয়েছি জুলাই গণ অভ্যুত্থানে।
আজ আপনাদের বলবো 2024 সালের জুলাই অভ্যুত্থানের গল্প। তখন জ্যানজি নামে একটা জেনারেশন ছিল। দিন দুনিয়া নিয়ে ছিল না কোনো খবর, কিছু পড়াশোনার পাশাপাশি নিজেদেরকে নিয়েই পড়ে থাকতো সারাদিন। কেউ কেউ ডুবে থাকতো মোবাইল গেমসে।
হেই, তোর মারে না, মার এনিমিটাকে, মার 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 মার, যাওয়া যাবে না, ধর মার মার,
পিছনে পিছনে পিছনে। রিভাইভ দে, মরে গেলাম, রিভাইভ দে, I revive.
ধর ধর ধর, খেলা হচ্ছে না, যা ধর মার।
তোর চিকেন ডিনার মিস হয়ে গেল।
তাদের আরেকটি নেশার নাম ছিল রিলস দেখা। কে কি দেখে আর দেখতে দেখতে কোথায় গিয়ে যে পড়ে তা বলা মুশকিল।
বাবা গো, So funny.
আর এর বাইরে আরেক দল ছিল যাদের কাজ ছিল শুধু রাত জেগে দূরের কারোর সাথে কথা বলা।
হ্যালো জান, হ্যানা, সালাম আলাইকুম আন্টি, কেমন আছেন? হ্যানা কোথায়? কি হ্যানার বিয়ে হয়ে গেছে? না, আমি বিশ্বাস করি না। বাদ দেন, আমার তো আরো অপশন আছে না, সমস্যা নেই। হ্যালো সুইটি, কেমন আছো?
হ্যাঁ বলো। এই ভালো, তুমি কেমন আছো?
আরে সমস্যা নেই, এই আমি একটু আগে বিধবা হলাম বুঝছে, আমি এই এখন তোমার সাথে কথা বলতে আমার কোনো সমস্যা হবে না, বুঝছো?
Okay darling, coming.
এই যখন জেনারেশনের অবস্থা, তখন হঠাৎ একদিন ডাক আসে কোটা আন্দোলনের। প্রথম দিকে সেটা নিয়ে কারো মাথা ব্যথা না থাকলেও পরিবেশ পরিবর্তন করে দেয় কাঁঠাল রানীর ঐতিহাসিক এক চাটুকারী সংবাদ সম্মেলন।
কারণ আমি তো বাবা মা সব হারিয়েছি, আমি তো জানি হারাবার ব্যথা কত কষ্ট।
খুনি হাসিনার মুখ ছিল না, ছিল সেটা ডাস্টবিন, নোংরা এবং মিথ্যা কথা বলতো সারাদিন। খুনি হাসিনার মুখ ছিল না, ছিল সেটা ডাস্টবিন, নোংরা এবং মিথ্যা কথা বলতো সারাদিন। খুনি হাসিনার মুখ ছিল না, ছিল সেটা ডাস্টবিন, নোংরা এবং মিথ্যা কথা বলতো সারাদিন।
জয় বাংলা।
এই কি অবস্থা সবার, কেমন আছো?
ভালো আছি আপা।
কি অবস্থা, ভালো আছো?
জি আপা ভালো আছি।
ও আচ্ছা, সবাই কি পূর্বাঞ্চলের ফ্ল্যাটটা পেয়েছো?
না না আপা পাইনি।
আল্লাহ, কি বলছো, পাইনি কেন?
পাইছে আপা, সবটি খাচ্চর, খালি খাই খাই করে।
এই আসতে বলো, সবাই তো শুনে ফেলবে। সমস্যা নেই, সমস্যা নেই, পেয়ে যাবে, দিয়ে দিও, কিন্তু ওরা কিন্তু আমারই লোক।
আপা আমার একটি প্রশ্ন ছিল, এই যে দেশে যে কোটা প্রথা বিরোধ আন্দোলন হচ্ছে, এই আন্দোলনে যে এত মানুষ মারা গেল, এটা নিয়ে আপনি কি বলবেন?
কেন নয়? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মানুষ মারা গেল? আসলে সত্যি কথা বলতে গেলে কারোর মৃত্যুর কথা শুনলে আমার কি যে আনন্দ লাগে। সরি সরি সরি, আসলে আমি বলতে চেয়েছিলাম আমার ভেতর বেদনার অনুভূতি প্রকাশ পায়, আর বারবার মনে হয় আমার ভেতর।
ওরা আমার বাবাকে মেরে ফেলেছে।
ওরা আমার মাকে মেরে ফেলেছে, ওরা আমার ছোট ভাই রাসেলকে মেরে ফেলেছে। স্বজন হারানোর কি বেদনা, স্বজন হারানোর কি বেদনা, তা আমার থেকে ভালো কে জানে।
কাঁদো বাঙালি, কাঁদো।
আচ্ছা যাই হোক, আরে প্রবাস কেমন আছো?
আপা ভালো আছি। আপা আমার একটি প্রশ্ন ছিল আপা।
কেন নয়?
আপা ধরে একটি সরকারি চাকরির পরীক্ষায় একজন রাজাকারের সন্তান যেমন মেধাবী, একজন মুক্তিযোদ্ধার সমান সমান মেধাবী, এক্ষেত্রে আপনি চাকরিটা কাকে দেবেন?
থামো, আমি তো দেখেছি, আমি কি দেখিনি? এই 2018 সালে জামাত বিএনপির ষড়যন্ত্রের কারণে আমি কোটা তুলে নিয়েছিলাম। তারপর কি হলো? তারপর আমি যে ভুয়া মুক্তিযোদ্ধার কোটা নামে আমার লীগের ছেলেপেলেদেরকে চাকরিতে ঢুকাতাম, সেই পথ এখন বন্ধ হয়ে গেছে। এই জামাত বিএনপির ষড়যন্ত্রের কারণে আমি আমার ছোট ভাই রাসেলকে হারিয়েছি, আমি আমার বাবাকে হারিয়েছি। স্বজন হারানোর কি বেদনা, স্বজন হারানোর কি বেদনা, তা আমার থেকে ভালো আর কে জানে।
আপা আমার প্রশ্নটা ছিল, আপনি এখন চাকরিটা কাকে দেবেন?
মুক্তিযোদ্ধার সন্তানরা চাকরি পাবে না তো সেসব রাজাকারের বাচ্চার চাকরি পাবে?
না না ম্যাডাম, আপনি রাখুন, আপা আপনি আসেন, আপা আপনি আসেন, আপা আপা আসেন।
না।
আমরা কি রাজাকার?
তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার।
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার।
কোটা না মেধা,
মেধা, মেধা।
কোথায় কোথায় বাংলা চার,
বাংলা কি তোর বাপদাদার?
বাংলা কি তোর বাপদাদার?
কোথায় কোথায় বাংলা চার? সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আপনারা জানেন আমরা একটি যৌক্তিক দাবি নিয়ে মাঠে নেমেছিলাম, কিন্তু এই স্বৈরাচার আমাদেরকে রাজাকার ট্যাগ দিয়ে আন্দোলন দমানোর অপচেষ্টা চালাচ্ছে। এটা কোনোভাবে হতে দেওয়া যাবে না। আমি সারা দেশের সকল ক্যাম্পাসের সকল শিক্ষার্থীকে আহ্বান জানাবো, আপনারা সারা দেশে সকল বেসরকারি, সরকারি বিশ্ববিদ্যালয় এবং স্কুল, কলেজ, মাদ্রাসায় তীব্র আন্দোলন করে তুলুন।
কোথায় কোথায় বাংলা
বাংলা কি তোর বাপ দাদার?
কোটা না মেধা?
মেধা মেধা।
হঠাৎ এমন এক ঘটনায় নড়ে চড়ে বসে দেশবাসী। সরকারের পক্ষে বিপক্ষে ঝড় উঠতে থাকে চায়ের কাপেও। কেউ কেউ এই আন্দোলন নিয়ে স্বপ্ন দেখেন স্বৈরাচার পতনের, আবার কেউ বলতে থাকে এত বড় বড় রাজনৈতিক দল 16 বছরে কিছু করতে পারেনি, আর এই বাচ্চারা কি করবে? সারা দেশে যখন টান টান উত্তেজনা, তখন সরকারি টিভিতে দেখাচ্ছিল বাতাবি লেবুর বাম্পার ফলন।
বাতাবি লেবু টিভির পক্ষ থেকে জানাই আপনাদেরকে স্বাগতম। নওগাঁতে হয়েছে বাতাবি লেবুর বাম্পার ফলন। এই বাম্পার ফলনের টাকা দিয়ে বাংলাদেশ হয়ে যেতে পারে ইউরোপ কিংবা আমেরিকা। সুপ্রিয় দর্শক মন্ডলী, কুমিল্লাতে হয়েছে লাল টকটকে কচি ট ট। দুঃখিত দর্শক মন্ডলী, আসলে টিভি বন্ধ হয় নাই, এই স্যাটেলাইটে পানি ঢোকার কারণে টিভি ইন্টারনেটের মতো অটোমেটিক বন্ধ হয়ে গেছে। সম্মানিত দর্শক মন্ডলী, আপনাদের জন্য নিয়ে এসেছি বুদুম বুদুম বাংলাদেশি খেলার খবর নিয়ে। সুপ্রিয় দর্শক মন্ডলী, বাংলাদেশের জনপ্রিয় খেলোয়াড় সাকিব আল হাসান বলেছেন এবারের বিশ্বকাপ তিনি আনতে না পারলেও পরবর্তী ফুটবল বিশ্বকাপ তিনি এনেই ছাড়বে। সোর্স চালিয়ে দেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। সাপোর্ট দিলে কিন্তু সাপোর্ট পাবেন।
পরদিন থেকে সারা দেশে বেড়ে যায় আন্দোলনের তীব্রতা। গুন্ডা বাহিনীর বিপরীতে একে একে ইতিহাসে মহাবীর হয়ে সামনে আসতে থাকে ছাত্ররা। বুক পেতে দেয় কেউ, কেউ বা আবার মাথা উঁচু করে দাঁড়ায় ঘাতকের বুলেটের সামনে।
এ পানি লাগবে কেন? পানি, এ পানি লাগবে কেন? এ পানি লাগবে কেন? পানি, এ পানি লাগবে কেন? এ পানি লাগবে কেন? পানি, এ পানি লাগবে কেন? এ পানি লাগবে কেন? পানি, পানি, এ পানি লাগবে কেন? এ পানি লাগবে কেন? পানি, এ পানি লাগবে কেন?
আম্মু আম্মু, ওই যে দেখো কালো একটা হেলিকপ্টার।
ওগো ছোট সোনা ছাদে যেও না, ওগো ছোট সোনা ছাদে যেও না, আকাশে জুজু আছে। ওগো ছোট সোনা ছাদে যেও না, আকাশে জুজু আছে। এই আন্দোলনে প্রথম দিকে নেতৃত্ব দেয় পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। ধীরে ধীরে মুখোমুখি সংঘর্ষে ছড়িয়ে পড়ে সারা দেশে।
আয় আয়,
পাবলিকের ছাত্ররা মার খাবার পর হলগুলো বন্ধ করে দিলে সবাই যখন ভাবে এই বুঝি আন্দোলনের শেষ, ঠিক তখনই নেমে আসে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। প্রাইভেটের ছাত্ররাও যখন পেরে উঠছিল না, তখন দলে দলে নেমে আসে মাদ্রাসার ছাত্ররা। ছাত্রদের সমর্থন দেয় শিক্ষকরা, সমর্থন দেয় সাধারণ নাগরিক, সমর্থন দেয় সকল রাজনৈতিক গ্রুপ। নেমে আসতে থাকে সাধারণ মানুষ। এরপর আর টিকে থাকতে পারেনি সন্ত্রাসীরা, একে একে পালাতে থাকে লেজ গুটিয়ে।
এ পর্যায়ে সরকার থেকে আসে আলোচনার ডাক, কিন্তু শত মানুষের লাশের উপর দিয়ে কি আর আলোচনা হয়? গণভবনে না গিয়ে ছাত্ররা জড়ো হয় কেন্দ্রীয় শহীদ মিনারে। শতকণ্ঠে গেয়ে উঠতে থাকে দেশপ্রেমের গান। ধন ধান্য পুষ্পে ভরা আমাদের বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
প্রিয় দেশবাসী, আপনারা দেখেছেন কিভাবে সারা দেশে আমার ভাইদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে। আমরা একটি যৌক্তিক দাবি নিয়ে মাঠে নেমেছিলাম, কিন্তু এই স্বৈরাচার যে নৃশংসতা আমাদের উপর দেখিয়েছে তাতে আবারও প্রমাণিত হয় এ দেশের প্রতি, জনগণের প্রতি কোনো দায়বদ্ধতা রাখে না। ৮ দফা ৯ দফা তো হলো, এবারে কয় দফা?
দফা এক দাবি এক, স্বৈরাচারের পদত্যাগ।
৮ দফা ৯ দফার পরে এবারে সারা দেশে স্বৈরাচারের পদত্যাগের দাবিতে অসহযোগ আন্দোলনের ডাক দিচ্ছি।
দফা এক দাবি এক, স্বৈরাচারের পদত্যাগ।
এক দফার ঘোষণা দিয়েই গ্রেপ্তার আতঙ্কে লুকিয়ে পড়তে হয় সবাইকে। রাতেই অনলাইনে ঘোষণা আসে, পরশুদিন হবে ঢাকা অভিমুখে সারা দেশ থেকে লং মার্চ। কিন্তু এর কিছুক্ষণ পরেই আসে এক ঐতিহাসিক সিদ্ধান্ত, পরশু নয়, পরিস্থিতি বিবেচনায় কালই হবে লং মার্চ। অপ্রস্তুত বা প্রস্তুত, যে যে অবস্থায় ছিল রওনা দিতে বলা হয় ঢাকার দিকে।
এই রাত যেন এক ইতিহাসের সাক্ষী। স্বপ্নতরুণ চোখগুলোতে নেই ঘুম। একদিকে যেমন আতঙ্ক, তেমনি আরেকদিকে নতুন সুবে সাদিকের অপেক্ষা। জেগে উঠতে থাকে সরকারি গুজব সমাজ।
এ পোস্ট ডিলিট কর, সমস্যা হবে। কালকে ঢাকায় আসি, 7 মিনিটে ক্লিয়ার করে দেব।
এক দফার খবর দে।
হ হ হ।
সহমত সহমত।
এ কালকে রামদা পিস্তল যে যা পাবি সবকিছু নিয়ে বাইরে পড়বি, সামনে যেটারে পাবি একবারে খালাস করে দিবি।
আরে ভাই দেখি, হ্যাঁ আরে ভাই দেখিস, সাবধানে থাকিস, সেনাবাহিনী কিন্তু গুলি করবো।
সহমত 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 সহমত। এ 20টা হুন্ডা 10টা গুন্ডা, আন্দোলন একেবারে ঠান্ডা। ও ভাই হো।
৫ আগস্টের শেষে সুবে সাদিক তো হয়, কিন্তু কেউ জানে না এটা বাংলাদেশের সত্যিকারের সুবে সাদিক কিনা। বেলা গড়িয়ে 10টা 11টা। টিভিগুলোতে দেখানো হয় ঢাকার রাস্তা একদম ফাঁকা। কিছু মানুষ উকিঝুঁকি মারলেও একত্রিত হতে পারছিল না তেমন কেউ।
আমরা যাব, কেউ আসুক আর না আসুক, আমরা মাঠে নামবো।
এই দেশটা তো আমাদের একার নয়, এই দেশটা তো আমাদের সকলের। আজকে মাঠে না নামলে কবে মাঠে নামবেন?
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
চালো রে চালো,
আগুন জ্বালো,
চালো রে চালো,
আগুন জ্বালো।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বিদায় দেন, বিদায় দেন গো জনগণ, বিদায় দেন আমারে আমার শান জনগণ, মাইরেন না মাইরেন না স্বামী গো ও জনগণ, মাইরেন না আমারে রে আনের জনগণ। পলাইছে রে।
পলাইছে রে পলাইছে,
স্বৈরাচার পালাইছে,
স্বৈরাচার পলাইছে,
পালাইছে রে পালাইছে।
এই মুহূর্তে খবর এলো, স্বৈরাচার পালিয়ে গেল।
স্বৈরাচার গদি ছাড়লো, এই মুহূর্তে খবর এলো,
পলাইছে রে পলাইছে,
স্বৈরাচার পালাইছে,
স্বৈরাচার পলাইছে।
পালাইছে রে পালাইছে।
যে জীবন শাহাদাতে উদ্দীপ্ত, সে জীবন বাধা মানে না। যে জীবন শাহাদাতে উদ্দীপ্ত, সে জীবন বাধা মানে না।
আমরা তো জীবন দিলাম, আপনাদের হাতে রইল দেশ গড়ার দায়িত্ব। যেহেতু স্বৈরাচার নেই, আশা করি এদেশে আর কোনোদিন চাঁদাবাজি, দুর্নীতি, খুনাখুনি হবে না। 24-এর গণ অভ্যুত্থানের শক্তিরা মিলেমিশে করবে স্বপ্নের বাংলাদেশ। আর যদি তা করতে ব্যর্থ হন, আমাদের লাশেরা আপনাদের কখনো ক্ষমা করবে না।
যে জীবন শাহাদাতে উদ্দীপ্ত, সে জীবন বাধা মানে না। যে জীবন শাহাদাতে উদ্দীপ্ত, সে জীবন বাধা মানে না। শহীদের রক্ত লালই হয়, হোক তা ৭১ কিংবা ২৪। আমাদের সত্যিকারের স্বাধীনতার জন্য যারা যুগ যুগ ধরে জীবন দিয়েছেন, তাদের সকলের প্রতি রইল বিনম্র শ্রদ্ধা।